এদিকে আসে, আসে, আসো।
এগুলো তো আসবে।
এই এই লাইট।
হ্যাঁ, পিছন লাইটটা দিও। ওয়াও।
দিয়ে দাও, এই দাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sanjida Snigdha and আজকে আমরা লাইভে চলে আসি সানফ্লাওয়ারের নিউ কালেকশন নিয়ে সানফ্লাওয়ার থেকে। যেমন কি আমি পরেছি খুবই সুন্দর একটা আনারকলি, এগুলো কিন্তু আমাদের নিউ কালেকশন। ওকে, সো লাইভটা ঠিকঠাক শোনা যাচ্ছে কি না আমাকে একটু জানান সবাই কমেন্টে, এন্ড যারা জয়েন করতেছেন তারা লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। সুন্দরই লাগতেছে নতুন জামার সাথে নতুন হেয়ার কাট। ওয়াও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওকে, অলরেডি আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ জয়েন হয়ে গেছে। সবাই একটু বলবেন প্লিজ লাইভের ভয়েস বা নেটওয়ার্ক ঠিকঠাক আছে কিনা, বা ভয়েস কি ক্লিয়ার কাট শোনা যাচ্ছে কিনা। হাই, হ্যালো হ্যালো, সুন্দর লাগতেছে আপু ড্রেসটাতে। ও মাই গড, কি ড্রেস পরে আসলাম লাইভে আসতে না আসতে ড্রেসের কমেন্ট পেয়ে গেছি যে না ড্রেসটা পরাতে সুন্দর লাগতেছে। Thank you so much. And এটা হচ্ছে সানফ্লাওয়ারের নতুন কালেকশন আনারকলি, এন্ড এটা কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে অনেক সুন্দর দেখতে, আর ব্ল্যাক কালার কান্না favourite. Okay, hello hello hello. এত চিকন কেন হচ্ছে আপু? এটা পরে বলবো, আগে আমরা ড্রেস দেখাবো। ওকে, সো ইয়া, এই হচ্ছে আমার ফুল ড্রেস। একজনের হেল্প করতে হবে তো। আচ্ছা, এই ড্রেসটার ভিতরে আমরা হচ্ছে সাতটা প্রিন্ট পেয়ে যাব, মানে সেভেন লাইক সাতটা প্রিন্ট পাবো। আপনাদেরকে জাস্ট দেখাবো প্রত্যেকটা প্রত্যেকটা থেকে বেশি সুন্দর। এন্ড যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। আর লাইভটা শুরু করার আগে, ড্রেস দেখানোর আগে আমি আমাদের নতুন শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নতুন শপের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number zero sorry shop number twelve B. And short address যদি বলি, একদম জনতা ব্যাংকের ঠিক অপোজিট সাইডে আমাদের সানফ্লাওয়ার বা নুসরাত জাহান অন্তরা শপ পেয়ে যাবেন। এন্ড ওপেনিং এর পরে কিন্তু আজকে ফার্স্ট লাইভ করতেছি। সো ইয়া, let's see, দেখা যাক। ওয়াও, ওকে, আসো ড্রেস দেখো। ব্ল্যাক না, ফার্স্টে অন্য কালার দাও। আপু বিগ ফ্যান। আল্লাহ, তাই আপনি না বলে জানতামই না। যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে পিঙ্ক কালার, সো এখন হচ্ছে আমরা পিঙ্কের ভিতরে একটা ড্রেস দেখাবো। এটাও কিন্তু আনারকলি, এটার বডিতে থাকছে এই যে এরকম একটা কাজ, লেস ওয়ার্ক করা আছে। এন্ড এটা হচ্ছে বেল দিয়ে। সাইজ অ্যাভেলেবেল আছে আপনার ছত্রিশ থেকে কত পর্যন্ত? ছত্রিশ থেকে এই ছত্রিশ থেকে কত পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল?
থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ছত্রিশ ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকছে, আর লং থাকছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন হবে I think. So yeah, এখানে হচ্ছে এই যে পিন আপ করে নেবেন, এখানে এরকম একটা বেল্ট থাকে, বেল্টের সাথে মানে বেঁধে দেন হচ্ছে আপনি আপনার মতো করে ফিটিং করে নিতে পারবেন, because এখানে বেল আছে। এন্ড এটার সাথে থাকছে খুবই সুন্দর একটা দোপাট্টা, যেটা কিন্তু আপনি খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন, মানে যে কোনো ওয়েতে ক্যারি করতে পারবেন। সো বডি কাজে এই যে হচ্ছে লেজ আছে, এন্ড then হচ্ছে ফুল ড্রেসটা, এই যে নিচে একটা ইনারও আছে, লাইক উপরে জর্জেট হলে নিচে কিন্তু সফট ফেব্রিকের ভিতরে থাকছে। আর এটার প্রাইস কত গেস করো, আনারকলিগুলোর প্রাইস কত হবে দেখি কার গেস আজকে সত্যি হয়। তো এই হচ্ছে সুন্দর একটা ড্রেস, যেটা কিন্তু পিঙ্কের ভিতরে হোয়াইট কালার এন্ড ঘের থাকছে অনেক বেশি, খুবই সুন্দর। এন্ড আনারকলি পরলে কিন্তু সবাইকে অনেক বেশি সুন্দর লাগে, একটা স্মার্টনেস ভাইব দেয়। এন্ড এছাড়া অনেক দেখতে লং লাগে, স্লিম লাগে। সো এরকম ড্রেস আমরা কে না চাই, তাই না? সো আনারকলির ভিতরে এই একটা ড্রেস থাকছে, যার যার লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো। এন্ড যারা চাচ্ছ শপ ভিজিট করে নিতে, তারা কিন্তু শপে এসে ডিরেক্ট দেখে শুনে নিতে পারো। প্রাইস কত? হ্যাঁ প্রাইস বলবো, আপনি আগে গেস করেন প্রাইস কত, সবাই গেস করো প্রাইসটা কত হতে পারে। এখন দেখাবো হচ্ছে আরেকটা কালার, ক্রিম কালার না অফ হোয়াইট কালার, অফ না এটা তো pinkish cream off white mix colour. And এটার ভিতরে কিন্তু মিনি মিনি হার্টের বর্ণা দেওয়া, মানে সানফ্লাওয়ার এটা বোঝাতে চাচ্ছে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, কজ আপনারা আমাদেরকে এত এত ভালোবাসা, এত এত ভালো ভালো রিভিউ দেন যে আপনাদেরকে ভালোবাসা না দিলে এক কথায় লস। তো এই কারণে এই যে মিনি হার্ট দিয়ে পুরো ড্রেসটা কভার করে ফেলছি। And same to same lace work থাকছে বডিতে, এখান থেকে এই পর্যন্ত ওয়াই লেখা, ওয়াই মিনিং টু সে কি U, Y O U. And এখানে এই যে বেল্ট থাকছে, বেল্ট নিয়েও বেঁধে নিতে পারবেন, ব্যাক সাইডেও বেল্ট থাকছে। চব্বিশশো টাকা, ই আল্লাহ এত টাকা না। সানফ্লাওয়ার অলওয়েজ আপনাদেরকে স্টুডেন্ট বাজেটে দেয় সব ড্রেস, সব প্রোডাক্ট। সো আপনি কিভাবে গেস করতেছেন এত প্রাইস? কখনোই না। সো এটা কিন্তু আরেকটা কালার পেয়ে যাচ্ছেন সেম ওয়েতে, এটারও থাকছে একটা ওড়না এন্ড হচ্ছে ড্রেস। ড্রেসের ঘের কিন্তু অনেক বেশি, বাট আমি জানি না লাইভে কতটুকু বুঝাইতে পারবো। এন্ড স্লিভস থাকছে এই যে এরকম সুন্দর স্লিম স্লিভস থাকছে, নর্মাল স্লিভ, এন্ড স্লিভের এখানে একটু লেস থাকছে। এই যে আমি যেমন কি পরে আছি একটা অলরেডি। আহ পঁচিশশো টাকা, বাইশশো টাকা, না ভাই এত না, আল্লাহ কি বলে সবাই এত গেস করতেছে কেন? আচ্ছা এই হচ্ছে আরেকটা আনারকলির কালার। সো এটা যার যা লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবো বা শপে এসে ডিরেক্ট নিয়ে যাব। আমি প্রাইসটা বলবো, দেখি আপনারা গেস করতে থাকেন। তবে এক হাজার টাকাও না, এটা একটু কোয়ালিটি ফুল ড্রেস এন্ড দেখতে অনেক বেশি সুন্দর। সো আরেকটু বেশি, বাট স্টুডেন্ট বাজেট, সবাই নিতে পারবো। এখন একটা ব্ল্যাক দেখো, ওকে, আমি যে ব্ল্যাকটা পরে আছি সবাই বলতেছে আপু ব্ল্যাকটার প্রাইস কত? আঠারোশো নিরানব্বই টাকা। গেস করলো কেমনে ভাই? আমি আমি জানি আপনি আমাদের সব থেকে এটা নিচ্ছেন, কজ এটা এখনো তো অনলাইনে দেখাই না, আপনি জানলেন কেমনে? তার মানে আপনি সব থেকে নিচ্ছেন। ওকে, সো এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমাদের ব্ল্যাক লাভার যারা আছে দেন তাদের জন্য হচ্ছে এই সুন্দর ব্ল্যাক কালার ড্রেসটা। যেমন কি দেখতে পাচ্ছেন এটা এই যে পিঙ্ক কালারও একটা ফ্লাওয়ার প্রিন্ট আছে এন্ড বডিতে same to same lace work করা আছে এন্ড স্লিভসেও লেস ওয়ার্ক করা আছে। এই যে স্লিভস, এন্ড স্লিভসটা থাকছে খুবই ক্যাজুয়াল নর্মাল টাইপের, তবে অনেক কমফোর্টেবল একটা আউটফিট। এন্ড সামনে যেহেতু উইন্টার আসতেছে, সো ইয়া সানফ্লাওয়ার আপনাদের জন্য আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আনতেছে এন্ড উইন্টারের আউটফিটও আনতেছে। আনছে অলরেডি, যারা শপে আসে তারা হয়তো এতদিন দেখে ফেলছে, বাট এখন আমাদের মার্কেটিং করা হয়নি। এই হচ্ছে ব্ল্যাক কালার, এটারও সেম টু সেম অনেক বেশি ঘের থাকছে এন্ড প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। বারবার আমি কাছ থেকে ক্লোজলি প্রিন্ট দেখা দিচ্ছি, জানি না কতটুকু কি দেখা যাচ্ছে, তবে এই হচ্ছে সুন্দর একটা প্রিন্টের ভিতরে ব্ল্যাক পিঙ্ক পার্পল মিক্স করা। সো এই ড্রেসটা যাদের লাগছে ইনবক্স করবে স্ক্রিনশট নিয়ে। এন্ড ওড়নার লেন্থটা যদি আমি দেখাই, এটা একটু ধরো, ওড়নার লেন্থ দেখাই। এই হচ্ছে আমাদের ওড়না, ঠিক আছে, অনেক বেশি চওড়া এন্ড অনেক বেশি লং থাকছে। সো ইজিলি আমরা চাইলে এইভাবেও নিতে পারবো, আবার যদি চাই না মাথায় ওড়না নিব, তো সেই ক্ষেত্রে আমরা মাথায় ওড়না নিতে পারবো, লাইক এইভাবে। সো যে যেভাবে নিতে চাও ইজিলি কমফোর্টেবলি ইউজ করতে পারবা, সাইডেও নিতে পারবা, আবার আমি যেভাবে গলায় নিয়ে এসেছি এভাবেও নিতে পারবা। প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র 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 আঠারোশো নিরানব্বই টাকা। আমি যতগুলো দেখালাম অলরেডি তিনটা ড্রেস দেখাইছি এন্ড অলরেডি আমি একটা পরে আসছি, সো চারটা বলা যায়। চারটার প্রাইসে কিন্তু হচ্ছে মাত্র, মানে এক একটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো নিরানব্বই টাকা। পরে পরে এসে ভাই চারটা ড্রেস আঠারোশো নিরানব্বই দিচ্ছে। তো এই হচ্ছে ড্রেস আরেকটা ব্ল্যাক এর ভেতরে খুবই কালারফুল এন্ড এটা কিন্তু অনেক বেশি সুন্দর, like orange, pink, white, then হচ্ছে nude colour and same to same এই যে বডিতে হচ্ছে লেস ওয়ার্ক থাকছে, স্লিভসে হচ্ছে লেস থাকছে এন্ড ডিজাইনটাও তো এক কথায় মারাত্মক সুন্দর, লাইক এই পথে একটা ভি সিস্টেম মানে ওয়াই সিস্টেম হয়ে গেছে এন্ড ঘের থাকছে, সাথে নিচে বেল থাকছে, পিছে বেল থাকছে, ওড়না থাকছে। এই হচ্ছে ড্রেস ফুল এন্ড গায়ে যদি ধরি বা পরা যায় তখন আরো বেশি ড্রেসটা ফুটে উঠে। তো এই ড্রেসটার প্রাইসও কিন্তু মাত্র আঠারোশো নিরানব্বই টাকা, উনিশশো টাকা। লাইক সিরিয়াসলি ক্যাপশনে তো দেওয়াই আনারকলি ফেভারিট। আ শিট, আসলেই তো ক্যাপশনেই তো দিয়ে দিছে। তারপরেও এত টাইম তো মানুষ ক্যাপশন দেখা ছাড়াই গেস করছে, এখন না হয় মানুষ ক্যাপশন দেখতেছে, তাই না? তো হ্যাঁ, এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আঠারোশো নিরানব্বই টাকায়।
খুবই সুন্দর কিন্তু ড্রেসটার কালার কম্বিনেশন, এক কথায় looking like just wow. And আমি যেটা আপু তোম সবাই একটা কমেন্টই করতেছে, আপু তোমার পরাটা দেখাও। অন্তরা আপু এখন কেমন? হ্যাঁ খালামুনি আলহামদুলিল্লাহ আগের থেকে সুস্থ আছে, দুদিন পরে খালামুনি এসে লাইভ করবে, don't worry, tension করেন না আপনারা। এটা হচ্ছে কি কালার? ডার্ক গ্রিন। এটা হচ্ছে ডার্ক গ্রিন এর না পিত্তি কালার, পিত্তি কালার যেটাকে বাংলায় বলে আর ডার্ক গ্রিন বলা যায়। তো এটার ভিতরে কিন্তু রোজ প্রিন্টেড থাকছে, লাইক পিঙ্ক, দেন হচ্ছে ক্রিম কালার, এন্ড এটাতে লেস ওয়ার্ক থাকছে বডিতে ফুল, এন্ড প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশন এক কথায় বলতে অনেক সুন্দর। সো এই ড্রেসটা যাদের লাগছে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো। সেম টু সেম স্লিভস হচ্ছে এরকম লেস অ্যাড করা আছে, এন্ড ব্যাক সাইডেও সেম প্রিন্টই থাকছে, এন্ড লেন্থ থাকছে অনেক বেশি, ঘের থাকছে, এন্ড বডি সাইজ অ্যাভেলেবল থাকছে চৌত্রিশ, ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। ওকে, সো এই ড্রেসটা যারা নিতে চাচ্ছি অনলাইনে তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবে। প্রাইস থাকছে অনলি আঠারোশো নিরানব্বই টাকা। এন্ড যারা শপ ভিজিট করে নিতে চাচ্ছ তাদের জন্য অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি। শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number twelve B. Short address যদি বলি জনতা ব্যাংকের ঠিক অপোজিট সাইডে। তো যারা চাচ্ছ না হাতে ধরে দেখবা ফেব্রিক কিরকম, কোয়ালিটি কিরকম কি, তো আমি বলবো মাস্ট বি তোমরা আমাদের শপ ভিজিট করবে। শপ ভিজিট করলে কিন্তু তোমরা নিজেরা দেখবা এন্ড then বুঝবা, এন্ড then হচ্ছে তোমরা আমি ড্যাম শিওর কালেক্ট করতে বাধ্য হবো, because sunflower মানেই হচ্ছে সবার জন্য লাইক স্টুডেন্ট বাজেট যেহেতু, সো সবার জন্য রিজনেবল প্রাইস। ওদের পুরো ড্রেসটা দেখা, কোনটার আপু? আগেরটার পুরো ড্রেসটা তো আমি দেখাইছি। তো এখন দেখাচ্ছি স্কাই কালারের ভিতরে, এটা তো স্কাই কালার, স্কাই কালারের ভিতরে হোয়াইট কালার, এন্ড এটা লেস থাকছে ash silver colour, and same to same এই সাইডে একটা বেল পেয়ে যাবেন। স্লিভস হচ্ছে এই যে এরকম ক্যাজুয়াল স্লিভস, এন্ড হচ্ছে থাকছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের সাথে দোপাট্টা থাকছে, আনারকলি প্রত্যেকটার সাথে দোপাট্টা পেয়ে যাবেন। এন্ড ঘেরও থাকছে খুব বেশি, লাইক আমি জাস্ট লাইভে না কতটুকু শো করতে পারছি, বাট যে করবে বা দেখবে নিবে সেই বুঝতে পারবে। তোমাদের সানফ্লাওয়ার কালেকশন গুলো অনেক অনেক সুন্দর, আমি নিতে চাই। হ্যাঁ শিওর, আপনি যদি ঢাকার বাইরে থাকেন তাহলে আমি বলবো ইনবক্স করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আর যদি আপনি চান না আমাদের শপ ভিজিট করে নেবেন তাহলে হ্যাঁ অবশ্যই আপনারা শপে আসবেন অ্যান্ড then visit করে দেখে শুনে আপনি আপনার পছন্দের মতো, শুধু যে আনারকলি নিতে হবে এমন কিছু না, এর পাশাপাশি আরো হিউজ ড্রেস আছে, ইভেন কি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করাও ড্রেস আছে। সো যার যেটা লাগবে পছন্দ হবে নিয়ে যাবেন। আর ড্রেস বললে ভুল, শুধু এখানে আমাদের ওয়েস্টার্ন কালেকশন আছে, ব্যাগস আছে, সো ইয়া এক্সারসাইজ আছে। এন্ড এটার কালারও কিন্তু অনেক বেশি সুন্দর। সো এটার প্রাইসও সেম টু সেম আঠারোশো নিরানব্বই টাকা থাকছে। যার যা লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে ভুলবেন না।
Okay, last one last one last one মানে লাস্ট একটা কালারই বাকি আছে, সেটা হচ্ছে এই যে ব্ল্যাক এর ভিতরে রোজ এন্ড হচ্ছে পাতা আছে প্রিন্টে, এটারও সেম টু সেম বডিতে হচ্ছে লেস লেস ওয়ার্ক করা। কিরে ভাই, পানি পিপাসা লেগে গেছে। আর এখন স্লিভসে কিন্তু লেস থাকছে এন্ড ঘের থাকছে অনেক বেশি। আমি জানি না লাইভে কতটুকু দেখাতে পারছি, তবে যারা বুঝবে তারা ঠিকই বুঝে নিচ্ছে এই ড্রেসটা কত বেশি সুন্দর। সাথে থাকছে ওড়না, দোপাট্টা কিন্তু আমি দেখাই দিছি অলরেডি, অনেক বেশি লেন্থ, অনেক বেশি ঘের থাকছে, সব ওয়েতে ইউজ করতে পারবেন। মাথায় ওড়না থেকে শুরু করে বডি কভার করতে চান বা সাইড ইউজ করতে পারবেন, যে কোনো ওয়েতে ইউজ করতে পারবেন। আপু তুমি অনেক কিউট, thank you. ইতি আপু কোথায়? ইতি আপু হচ্ছে শ্বশুর বাড়ি মধুখালী। তো এই হচ্ছে আরেকটা কালার, মানে এটাই হচ্ছে আনারকলির সাত নাম্বার কালার। ওকে, কালার বলতে হচ্ছে প্রিন্ট। সো যার যার লাগছে সে সেই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো। ওকে, খুবই সুন্দর। প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র মাত্র আঠারোশো নিরানব্বই টাকা। এখন হচ্ছে উর্মি আন্টি রিপ্লাই দেন, রিপ্লাই দিয়ে দিয়েছি। এন্ড এখন হচ্ছে আমি আমার পরাটা একটু ডিটেলসে দেখাই দিই। এটা হচ্ছে এই যে ফুল ড্রেসটা, ঘুরলে কি দেখা যাবে ঘের, ঘের থাকছে অনেক বেশি। এন্ড এখানে আছে একটা ওড়না, বডিতে এই যে লেস ওয়ার্ক করা আছে, এটা একটু গোল্ডেনের ভিতরে। এন্ড সাইড হচ্ছে এই যে বেল্ট করে নিয়ে, এন্ড then back সাইডেও বেল্ট করা আছে। আমাদের শপে অলরেডি কাস্টমার চলে আসছে, যেহেতু আজকে Friday, so ignore background noise, আমার কথা শুনো সবাই। আর আমি যে এক্সারসাইজটা পরে আছি এটাও কিন্তু সানফ্লাওয়ার থেকে নেওয়া। সো তোমরা চাইলে যারা ড্রেস কালেক্ট করবা তারা কিন্তু পাশাপাশি ড্রেসের সাথে ম্যাচ করে জুয়েলারিও কালেক্ট করে নিতে পারবা। আপু অন্তর আপুর কি হয়েছে? কিছু হয় না, আপাতত খালামণি সুস্থ আছে, জ্বর হয়েছিল। সো ইয়া, এই ছিল সুন্দর সুন্দর আউটফিট, সুন্দর সুন্দর আনারকলি নিউ কালেকশন। আমি কিন্তু সবাইকে অলরেডি সাতটা প্রিন্ট দেখাই দিছি, যাদের লাগছে ইনবক্স করবো এন্ড then হচ্ছে তোমরা পেয়ে যাবা। তো ইয়া, চলো আমাদের শপটা একটু ভিজিট করে তোমাদেরকে দেখাই পুরোটা একটু ঘুরে ঘুরে। অনেক কাস্টমার যদিও, let's see দেখা যায়। সো এই হচ্ছে আমাদের ফুল সব, আমি জানি না কতটুকু দেখতে পারবো। এখানে কিন্তু এই অলরেডি মানুষজন আছে। এন্ড এই সাইডে হচ্ছে যে আমাদের সুন্দর একটা লাইভ প্লেস করা হয়েছে, এখানে হচ্ছে ট্রায়াল রুম দেওয়া হয়েছে এন্ড ট্রায়াল রুমটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে দেখাই ড্রেসের কালেকশন, যেমন কি এখানে ড্রেস ছিল আনারকলি, এন্ড এই সাইড গুলোতে পুরো লং গ্রাউন্ড টাইপের যেগুলো এখানে আছে থ্রি পিস, থ্রি পিস, এখানে থ্রি পিস। এন্ড এটাও আমাদের নতুন কালেকশন। এখানে আছে আমাদের সেই ভাইরাল ওভারকোট, যেটা কিনা লাস্ট ইয়ার আমরা একদম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের অনেক সেল হয়েছে অ্যান্ড এই ইয়ারেও হবে, কজ কোয়ালিটি তো দেখতে হবে তাই না? সানফ্লাওয়ার মানে ভালো কোয়ালিটির ভিতরে। অ্যান্ড এই ড্রেসটা কিন্তু অনেক বেশি ফেমাস আমাদের সানফ্লাওয়ারের ভিতরে, মোস্ট সেলিং এর ভিতরে একটা ড্রেস। এখানে আছে two piece, one piece, three piece. And এই সাইটে কিন্তু এখনো এখনো সানফ্লাওয়ারের ডিসকাউন্ট চলতেছে। এই যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট যেটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা যেটা যেটা ডিসকাউন্ট আছে প্রত্যেকটা ইসে কিন্তু এই যে উপরে এরকম স্টাম্প করা আছে। সেম টু সেম এই সাইটেও থ্রি পিস আছে যেটাতে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট চলতেছে। অ্যান্ড then আমরা এখন হচ্ছে ওই সাইডটাতে যাই। পেজে নক দিলে পাওয়া যায় না, কি বলেন? পেজে নক দিলে পাওয়া যায় না, পেজে নক দিলে পাওয়া যায় না। I think reason হচ্ছে অনেক বেশি মেসেজ আসে, হয়তো আপনার মেসেজটা নিচে পড়ে যায়, সো ওই ক্ষেত্রে আর রিপ্লাই করা হয় না। এখন হচ্ছে আমরা কিছু ইম্পোর্টেড প্রোডাক্টগুলো দেখাবো। যেমন কি দেখতে পাচ্ছেন এখানে থাইল্যান্ডের, চায়না থেকে ইম্পোর্ট করা ড্রেসগুলো, এগুলো অলরেডি এর আগের লাইভে আমরা দেখাই ফেলছি। এই যে ব্যাগ আছে অনেক সুন্দর সুন্দর স্কার্ট সেট, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে আনা, যেমন অনেক সুন্দর। যারা আমরা বাহিরে একটু ঘুরতে টুরতে যাই তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা অনেক সুন্দর। অ্যান্ড then এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে আমি কোনটা রেখে কোনটা দেখাবেন, আমার নিজেরই দেখলে মন চাই যে সবগুলো একটার পর একটা নিয়ে নিতে, বাট এত ড্রেস নিয়েই বা কি করব, যখন লাগে তখন যে সানফ্লাওয়ার থেকে নিয়ে নিয়ে পরে নিই। তো এখানে অনেক অনেকগুলো ড্রেস আছে, যেমন এখানেও ইম্পোর্টেড ড্রেস, এখানে আছে কিছু চাইনা থেকে ইম্পোর্ট করে আনা কোরিয়ান ড্রেস, যেগুলো পরলে কিনা আমাদেরকেও কোরিয়ান কোরিয়ান লাগবে যদি আমরা কোরিয়ান লুক ক্রিয়েট করতে পারি। এই যেমন এই ড্রেসটা দেখো ভাই, কত বেশি প্রিটি অ্যান্ড কত বেশি সুন্দর। ইনশাল্লাহ আমি কোনো একদিন পরবো। অ্যান্ড একটু এই সাইডে যাই, এই সাইডেও সেম টু সেম আমাদের ইম্পোর্ট করা প্রোডাক্টগুলো, যেমন কি এখানে অলরেডি অনেকগুলো স্টক আউট। অ্যান্ড এখানে আছে শার্ট বা কোট সেট, সেম ওয়ারে এখানেও আছে হচ্ছে আমাদের কোট সেটগুলো, যেগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে। আমি কিন্তু একটু একটু করে পুরো লাইভে সবকিছু দেখাই দিচ্ছি। অ্যান্ড এখানে কিন্তু এখনো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের ড্রেসগুলো কিছু কিছু আছে অ্যাভেলেবেল, যারা চাচ্ছেন নিতে তারা কিন্তু ডিরেক্ট শপে এসে নিয়ে নিতে পারেন। এই যে উইন্টারের জ্যাকেটও কিন্তু অলরেডি চলে আসছে এখানে, ও মাই গড। অ্যান্ড এছাড়াও এখানে আছে এই যে ব্যাগস, লাইক অনেক সুন্দর সুন্দর ব্যাগস। অ্যান্ড ইভেন খালামুনি এবার কয়েকটা ইম্পোর্ট করেও এনেছে। সো হ্যাঁ, আমি বলবো যারা হচ্ছেন নিতে চাচ্ছেন শপ ভিজিট করে অবশ্যই শপ ভিজিট করবেন, কজ শপে কিন্তু সব প্রোডাক্ট আছে অ্যান্ড অনলাইন থেকে বেশি প্রোডাক্ট আমাদের শপে দেওয়া হচ্ছে। ওকে, সো ইয়া, যারা আসতে চাচ্ছেন সানফ্লাওয়ার, আমি আবারও অ্যাড্রেসটা বলে একটু আসতে আমি আবারও শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park level one zone C, shop number হচ্ছে twelve B. Okay, so yeah, আপনারা মাস্ট বি শপ ভিজিট করবেন, বা যারা অনলাইন থেকে ড্রেস নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে ডিরেক্ট ইনবক্স করে ফেলবেন। আজকের লাইভ এতটুকু ছিল, I hope আমি আপনাদেরকে সুন্দর মতো দেখাতে পারছি। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আরো সুন্দর করে দেখানোর ট্রাই করবো, যেহেতু ডে বাই ডে লাইভ করতেছি, সো আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়বে। থাইল্যান্ডের ড্রেস ওগুলার প্রাইস বলো প্লিজ।
অন্যান্য শপের তুলনায় আমাদের শপে কমই পাবেন, কজ খালামণি বেশি প্রফিট করে না, যেহেতু ইম্পোর্ট করা। সো দেশি প্রোডাক্টের থেকে ইম্পোর্ট প্রোডাক্টগুলো, I mean Thailand, China থেকে যেগুলো আনো, ওগুলো একটু বেশি হবে। সো ইয়া, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, my dear lovers, bye bye.